এই দেখো হ্যালো বন্ধুরা, আমরা খেতে বসেছি সকালে।
বাবা আমি পাটা ছাড়িয়ে যাচ্ছি।
এইটা হচ্ছে দাদাবাবু, এটা মাসি,
এটা আমি।
এটা হচ্ছে দিদির মেয়ে, এটা হচ্ছে আমি।
দিদিটাকে দেখা, দিদিটাকে দেখা, এটা হচ্ছে দিদি।
দাবু শাক কোচাচ্ছে।
এটাও টিফিনে খাওয়া হবে
মেয়েদের কাজ হচ্ছে ছেলে করছে। দেখো ভালো করে দেখে নাও তোমরা, শিখে রাখো যারা জানো না।
না। এ যদি নিয়ে শাক কোটার জন্য নিয়ে যেতে হয়, নিয়ে যাবে অর্ডার দিয়ে।
এই শাকগুলো কুটেছে, এগুলো কারো যদি পছন্দ হয়ে থাকে নিয়ে যাবে এখান থেকে। আর এখানে দিদি বসে বসে খাচ্ছে, কোনো কাজ নেই, শুধু খাচ্ছে আর ঘুরছে আর ঘুমোচ্ছে। আর দাবুকে কাজ করে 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 মেরে দিচ্ছে।
কে খাবে
আমাকে হাত দে।
এই
দেখা, আমাদের এত অভাব পড়ছে রুটি তুলে খাচ্ছি।
ক্যাংরোলের পাতুরি, লরা মাছের পাতুরি, পাঙাশ মাছের পাতুরি, হ্যাঁ লরা মাছের পাতুরি, পাঙাশ মাছের পাতুরি, তারপরে বিলাসপুরের পাতুরি, তারপরে
লড়া মাছের পাতুরি হয়। তারপরে হ্যাঁ বিলাসপুরি পাতুরি হবে।
চিংড়ি চিকি শাকের পাতুরি, বেগুনের পাতুরি।
শাক দিয়ে পাতুরি বলবে কেন? এগুলো দিয়ে পাতুরি হবে না? এগুলো দিয়ে?
হ্যাঁ ওগুলো করলি তো ক্যাংরোলের পাতুরি বলে ক্যাংরোল।
বন্ধুরা এই শাকটাকে আপনাদের ভাষায় কি শাক বলে একটু বলবেন।
হ্যাঁ এই শাকটা কি কি শাক বলে?
আর শাকগুলো তো কেমন কেটে বোঝাই যাচ্ছে না। এটা কি গিমা শাক না চিকনি শাক?
চিকি শাক,
কি শাক?
হ্যাঁ মাসি বলো, কি লোটে মাছের কি বলেছিলে?
লরা মাছ, লরা মাছের পাতুরি, আর
হুম আচ্ছা, তার আগে কি ভর্তা নাকি হয়েছিল?
ও হ্যাঁ লরা মাছের ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, পাঙাশ মাছের ভর্তা,
আলু দাও তো। ওই যে ওই যে ওই যে ওই ব্যাগের আলু দাও।
রুলি মাছের ভর্তা, তারপরে ক্যাংরোলের ভর্তা,
ওইসবের মাছের নাম জানেনি তো।
চিংড়ি ক্যাংরোলের ভর্তা, ক্যাংরোলের ভর্তা
দাবুর ভাগ্যটা কি ভালো, এরকম খাইয়ে দিচ্ছে। বর আনাজ কাটছে, বউ খাইয়ে দিচ্ছে।
আর আনাজ কাট। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এবারে কি আলু কাটা হচ্ছে নাকি?
হুম।
আলুতে কি হবে বলো?
আলু, আলু ভাতে,
মাছের ভর্তা হবে
কি
ভাতে
আলু পোড়া।
আলু পোড়া? আলু পড়তে হলে কি আলুর ছালগুলো গেলাই নাকি?
গেলাই নাকি?
কেলাই নাকি
এ তো আরে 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 তুই আমাকে এখানকার সাগরের ভাষা কো, তোকে বাংলা ভাষা পেতে হবে নি।
রাত হয়ে গেছে, লাইক বেশি পাবে।
আমি ভুলে খেলাই।
বলে আলু কি,
তোর হাসি হবে, তোর হাসি মুখটা দেখ।
বলে আলু কি কেলাই।
আর বন্ধুরা সবাই বলবে যে আলু নাকি কেলায়।
হ্যাঁ, লাইক বেশি পাবে। আলু কেলাটা কিরকম, আলু কেলাটা কিরকম।
ও তা আমাকে লেবে এগুলো মজা করে এটা দেখো।
হ্যাঁ, না কেউ মজা করেনি, সব ঠিক আছে, ঠিক আছে, না না ঠিক আছে।
হ্যাঁ আমাকে লেবে এগুলো মজা করে রে। আর এর ওই যে পড়াশোনা বাদে এই যে এখানে ঘরের মেঝে থেকে যে ছবি আঁকছি, কাকের ঠ্যাং বকের ঠ্যাং।
এই শোন, ও চারের পরে কত হয়? এই চারের পরে কত আছে? ফোরের পরে কত আছে? ফোরের পরে কত আছে?
চারের পরে কত আছে বুঝে যাবো।
তাহলে তুই এইটা লিখেছিস কেন?
লিখুক আবার একবার ওই 100 পর্যন্ত যাক না ওরম ভাই, যতক্ষণ লাগে লাগুক।
হ্যাঁ সবাই মিলে বকে দিচ্ছে রে,
তাহলে
তুই পর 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 করে না লিখলে তোর আবার খাবার কিন্তু দেবো না।
মেয়েটাকে সবাই মিলে বকে দিচ্ছে।
তুই এরকম লিখ না, ওটা আমি খেয়ে নেবো, আমি এখন ছাড়ি, আমি খেয়ে নিই।
হ্যাঁ, খাবার দেওয়া হবে না।
তাহলে লেখ পরপর, যেরকম করে পরপর করে লিখছিস সেরকম করে লেখ,
তাহলে লিখো তাড়াতাড়ি। আরে
এই ঋষিতা তুমি বলে দেখো আমাকে খেতে দেবে না বলছে, বলো।
নাহলে
তুমি তো ভালো মেয়ে না, গুড গার্ল তো, তুমি পড়াশোনা করে নিলে সব খাওয়া খেতে পাবে।
হ্যাঁ লেখো, 5 0 লেখো।
খাওয়ার কি লেগে কাছে রাখবো, ও লিখার পরে খেতে দেবো, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
একেবারে মোটামুটি খেতে দেবো না, লেখা হবে, পড়া হবে, সব শেষ হবে, তারপরে খেতে দেবো।
এ
তুই হ্যাঁ চচড়িটা করো, চচড়িটা কী হবে? চিংড়ি চচড়ি, চিংড়ি
হ্যাঁ
নরম হয়ে যায়।
মাছ এনেছো?
মাছগুলো কাটো,
হ্যাঁ বলছো তুমি বসেছো,
ওই মাছ কাটতে বডি লাগে।
কী লাগে?
আমরা হচ্ছে মেয়েরা বসে বসে গল্প করছি, আর এই ছেলেটা দেখো কত অসহায় নিরুপায় হয়ে দেখো কেমন করে আনাজ কাটছে।
এ রান্নাও করবে,
আমরা কিচ্ছু করবো না,
তা মাসি আজকে আসবে না?
আমরা তিনটে মেয়ে ছেলে আছি, দাবুকে দিয়ে শুধু কাজ করাবো, বাসন মাজাবো, আনাজ কোটাবো, আর
হ্যাঁ,
কাটাবো।
যা আছে।
জামা কাপড়গুলো ডোবানো,
তো মাসি মাসি আসবে নাকি?
হ্যাঁ জামা কাপড়গুলো তুমি কাচবে।
আমি ছাদে যাই, জামা কাপড় কটা কাচবো।
হ্যাঁ চল যাও।
কটা বাজে দেখো তো, দোকান বন্ধ হয়ে যাবে।
12টা,
কটা?
12টা 2।
ডিম আছে কটা?
একটা ডিম আছে, ডিম দিয়ে কি করবে?
ওই ডিম আর আলু একটু ভুজিয়া করো তো,
কেন
আমি খাবো।
কি মুড়ি খাবে?
হ্যাঁ দাবুর ইচ্ছে, স্বাদ ইচ্ছে হচ্ছে হচ্ছে দাবুর স্বাদ হচ্ছে, ডিম আর আলু ভাজা
তাহলে
আরে না, সে রুটি তো দুটো আগে দিয়েছি তো,
খাবে,
আমি বলি আর খাও আর খাও বলে আমি খাবো না খাবো না।
ওই আমি আসছি, ডিম আনবো
পেট ভর্তি হয়নি।
কি হয়েছে বলো? ভাত তো ভাত খাবে তো?
এক্ষুনি।
দেখো দিদি আরো দাবুকে দেখো আমাকে বকছে, দেখো
তো তখন কি
ওই ডিম আর আলু ভেজে দাও।
দাবুর নিরুপায় মুখটা দেখো, তাকাও
বাজি দাও।
মদ খাবে?
তাকাও, একটু অসহায় মুখটা দেখাও।
তোর মদ খেতে যাবে না।
মদ আনছি যে কালকে, কালকে ফের বিকেলবেলা ভিডিও করবো, মদ খাওয়া ভিডিও করবো। হ্যাঁ,
মদ খাওয়ার ভিডিও করবে দিয়ে তারপর কি হবে, ভাইরাল হবে নাকি? হ্যাঁ হ্যাঁ তুই ভাইরাল হবি, ভাইরাল হবি, হ্যাঁ তুই কি ভাইরাল হবি? তার চোখ দেখো, তার চোখ দেখো।
কি হলো?
তুমি পড়ালেখা করো, তোমাকে ভাইরাল হতে হবে না, পড়ালেখা করো।
লেখো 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 লেখো।
আরেকজন মহারানী, এই যে আমাদের মহারানী, চুলগুলো হচ্ছে উপরের দিকে উঠে আছে।
কয়েন খেলি
এগুলা কি, এগুলা কি, এগুলা কি, এগুলা কি?
ওটা মাথা।
পাস্তা বুড়ি, পাস্তা বুড়ি। সে এ সিরিয়াল তোমার তেঁতুল পাতা সিরিয়ালে পাস্তা বুড়ি নায়িকা, তার সতমাকে কয় পাস্তা বুড়ি। হ্যাঁ, সেরকম অবস্থা। মাসি কিছু কও, মাসি কিছু কও।
কি
কি কইব ভাবো?
ভাত খাবো। 12টা বাজে তো।
করে ভাত খাবো।
ঝিঙার কষ্ট হবে, ঝিঙার ভর্তা হবে,
আচ্ছা, মাসি ভালো আছে, কমেডি আছে না?
বেশি আলু দিওনি ভাজায়,
ঝিঙার ভর্তা।
আচ্ছা
এক কানি রান্না হবে কখন তার কে জান, ভাল লাগে না।
হ্যাঁ
বন্ধুরা, এখানেই আমরা ব্লগ শেষ করছি। তোমাদের কাছে আবার বিকেলে ফিরে আসছি নতুন ব্লগ নিয়ে।
আর
টাটা, সবাই মিলে টাটা বলে দাও।
হ্যাঁ টাটা।
টাটা। ঋষিতা টাটা বলো, দাবু টাটা বলো। এই বলবে তো টাটা।
ওই টাটা আবার।
ওই তো মাথা লালই টাটা।
দাবু টাটা বলার স্টাইলটা আলাদা।